আচ্ছা, 47, 48।
কাকারা তোমার কি করে চলে গেছে।
तुम पहली बार में दीवाना कर गए, हाय रे दिल से प्यार पे मर गए। শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। বেরিয়েছি বাজারে নয়, কিন্তু আমার মাকে তো জানোই যে বাজারের থলে ধরিয়ে দেবেই, বাজারের থলে অলরেডি ধরিয়ে দিয়েছে। কিন্তু বাজারে শুধু যাচ্ছি না, বাজারে হ্যাঁ কয়েকটা জিনিস ওই যে যাচ্ছি বলে তাই জন্য আনতে দিল। সবাইদের যে যে জায়গায় রয়েছে সবাইদের ওখানেই নিশ্চয়ই SIR এর জন্য ফর্ম বিলি হয়েছে, তার জন্য কিছু জেরক্স লাগবে, তার জন্য আমি যাচ্ছি এখন। সব কিছু মিটিয়ে রাখলে না আমি বেরোলে অসুবিধা হয় না, তাহলে এলে মা সব দিয়ে দিতে পারবে। আজ কিন্তু কার্তিক পুজো, অনেকের বাড়িতেই নিশ্চয়ই হচ্ছে, করো জমজমাট করে কার্তিক পুজো। যাবো কিন্তু বলে দিলাম। আর কার্তিক পুজো নিমন্ত্রণ না করলেও চলে, যে যে পরে নিমন্ত্রণ নেওয়া যায়, কারণ সবাই জানোই যে যে পরে ঠাকুর ফেলে আসে, ঠাকুর তো মানে নিজেকে কিনতেও হয় না, ঠাকুর ফেলে আসে সেটাকেই পুজো করা হয়, তাই না? তো নেমন্তন্ন না করলেও হবে, আমরা এমনিই চলে যাব।
এবারে এক কারি জেরক্স করে নিলাম।
আমাদের এখানে কিন্তু জানো তো রাস্তার ছড়াছড়ি, মানে যে কোনো একটা গলি দিয়ে ঢুকলেই অনায়াসে বাড়ি পৌঁছে যাওয়া যায়। আজ যেহেতু সোমবার, একটু বাজারটা ফাঁকা ফাঁকা, মানে মাছ এমন একটা নেই, উঠে গেছে। কি করে জানবে বাজারওয়ালারা যে আমার রবিবার সময় নেই, তাই আমি বাজার যেতে পারিনি? এরা বুঝবে বাজারওয়ালারা? খবর পাইনি, তার জন্য আজকে বসেও নি সেরকম একটা। পেয়েছি মাছ, যে পাইনি তা নয়, কি মাছ পেয়েছি সেটা তোমাদের দেখাবো। এটা হলো বাইরে, মাছের বাজারের মধ্যে না, বাইরের দিকে ওরা বসে রেগুলারের। বেশ ধরা মাছ, পুকুরের ধরা মাছ নিয়ে আসে, ভালো ভালো। রাস্তা দেখো ফাঁকা, সবুজে সবুজ সবুজে ঘেরা আমি, মানে আমার সামনে তোমরা যেটা দেখতে পাচ্ছ আমার মুখের দিকে ব্যাকে সবই দেখো সবুজে ঘেরা। তাই জন্য তো এখনো পুরোপুরি শহর হয়ে উঠতে পারেনি আমাদের এই এলাকাটা, জানো তো। কিছুটা মানসিক দিক দিয়েও আছে কিন্তু গ্রাম্য। যাই হোক, এখনকার গ্রাম্য মানুষেরও অনেক আপডেটেড, কিন্তু এখানে কিছু কিছু মানুষ আছে যারা এখন আপডেট হয়ে উঠতে পারেনি, এখনও সেই মোড়লের বিচার বসে। শুনতে হয়তো একটু কথাটা খারাপ লাগবে, আমাদের এত আইন আদালত হওয়ার পরও বিচার সভা বসে। চলো আজকে যেহেতু ওই বললাম কার্তিক পুজো, অনেক বাড়িতে পুজো হচ্ছে কিন্তু। এই দেখো নিয়ে এসছি পাবদা, কেমন হয়েছে বলো তো? এই দেখো পাবদা নিয়ে এসছি। আর এর মধ্যে কি আছে তোমাদের একটু দেখাই, তাহলে বুঝতে পারবে। এটা কিন্তু সেই তোমরা ভাববে যে যেটা শীতকালে বেরোয় না, শীতকালে এটা বেরোয় না, না বর্ষাকালে, এটা কি বলে কুচো চিংড়ি। এটা ঠিক সেই নদীর কুচো চিংড়ি নয়, এটা কিন্তু পুকুরের কুচো চিংড়ি। দেখো দেখেছো, নদীর কুচো চিংড়ি নয় এটা, এই চিংড়ি
আমি ভাবছি যে এত বড় বড় পাওয়া যাবে এগুলো।
না। তোমাকে তো বললাম কুচো চিংড়ির মতন দেখতে, কিন্তু এটা নদীর নয় পুকুরের। এই যে, কিন্তু কিসে করে ধোবে, এমনি করে ধুলে কিন্তু সব চলে যাবে।
আচ্ছা দেখা যাক।
গাছগুলোকে একটু রোদে দিয়েছি, কারণ একদমই বাইরে বের করা হয় না। অমনি দেখি বেল বাজছে, মা বলছে তাড়াতাড়ি নিচে আয়, এই দেখ দিদিরা সব এসছে ফ্রম জমা নিতে, তুই দেখ। তাই এলাম। শুধু শুধু জেরক্স করা হলো, একটা জেরক্সও লাগলো।
এখন বাবাকে স্নান করাতে যাচ্ছি, এখন বাবার স্নান দে আজকে। সাবান সাবুন মাখবো, সাবুন আর দেখানো যাবে না, ঠিক আছে? স্নানটা করিয়ে নি। দাঁড়াও আমি মাখাচ্ছি, হয়নি। মা করছে রান্না, আমি যে স্নান করিয়ে তেল মাখিয়ে একদম সাবান টাবান শ্যাম্পু ট্যাম্পু করিয়ে এই যে তেল মাখিয়ে দিলাম। আর তো এখন 5-6 দিন আর সাবান টাবান মাখার মানে ছোঁয়ার নামই করবে না। 5-6 দিন কেন, এক সপ্তাহ কেন, এক মাস এক বছর চলে গেলেও ধরবে না। আবার যখন আমি ধরবো তখন। তো যাই এবার ঠাকুর ঘরটা মুছতে যাই। জামাটা চেঞ্জ করিনি, মা কি ভাজছে একটু দেখে আসি। মুছে তাড়াতাড়ি বেড়াও। চিংড়ি চিংড়ি কুচো চিংড়ি, কিন্তু এটা পুকুরের কুচো চিংড়ি হবে।
দুটো চিংড়ি ভাজা। দেখ কাদা হয়ে গেছে কি সুন্দর
হ্যাঁ হ্যাঁ একদম ছোট্ট ছোট্ট। বাবা কি করে ধরে গেছে আমি এটা জালে, মানে কত মিহি জালে ধরেছে সেটা বলো।
জালে। হুম।
এটা কি বলতো, এই দেখো এই চিংড়িকে এই যে তেঁতুল দিয়ে করবে রান্না। এই যে কাঁচা তেঁতুল এনেছিলাম অনেকগুলো গো, নষ্ট হয়ে গেছে দেখো, খাওয়া হয় না, আমরা তেঁতুল বেশি খাই না, এই জন্য নষ্ট হয়ে গেছে।
কত নিয়েছিস? 250?
না 250 না 300।
100 নিয়ে আসবি ওর থেকে।
এখন দিতে চায় না, বাজারেও ওরকম ওরকম করে।
যেই না আমি ছাদে উঠছি অমনি কেউ না কেউ আজকে হাজির হয়ে যাচ্ছে। এই দেখো ভাইটা এসছে চাল দিতে। আমি ভাবলাম কে বাইকটা দাঁড় করালো, কিন্তু বুঝতে পারলাম না কে। তা ঢুকে গেছে, অলরেডি বেল বাজিয়ে ফেলেছে, তখন তো আর দেখতে পাবো না। তারপরে দেখলাম যে চাল দিতে এসছে। তা আমি আর নিচে নামিনি, মাই মিটিয়ে দিয়েছে। আর এখানে আমি এখন এসেছি ঠাকুর ঘর পরিষ্কার করব বলে, ঠাকুরের বাসন টাসন মাজবো, এগুলো না রেডি করে গেলে না স্নান করে তখন আর হয় না। তাই জন্য জামাটা ছেড়ে চলে এসেছি ঠাকুরের বাসন মেজে ঠাকুর ঘর পরিষ্কার করে রেখে গাছ টাছগুলো সরিয়ে ঠিকঠাক করে যেটুকুনি একটু মনে হলো জল টল দিয়ে স্প্রে করে তারপরে এবার নিচে গিয়ে আরও কিছু কাজ রয়েছে। শুধু এইগুলো করলেই তো হবে না, নিচের কাজটা মা বলল আমি ততক্ষণ একটু রান্নাটা সেরে নিই, তুই বরঞ্চ ঠাকুর ঘরের কাজটা আগে সেরে আয়, তারপরে এসে ঠাকুর ঘর এই নিচের ঘরটর মুছবিখানে। আমি বললাম ঠিক আছে, মা তো খারাপ কিছু কথা বলেনি, মা তো ভালোই কথা বললো, ঠিক আছে চলো তাহলে আগের কাজ আগে মিটিয়ে ফেলি। আর আমার এখানে দেখো সব গাছেরই সার থেকে শুরু করে গাছে যা যা আমি দিই সেসবগুলো রয়েছে। গাছের কিন্তু আমার খুব নেশা জানো তো, কিন্তু এই যে পাখিগুলোর জ্বালায় না গাছগুলোকে সেভাবে ভালো করে রাখতে পারছি না, ওদেরও কষ্ট হচ্ছে, আর বাইরে রাখলেই পাখিগুলো খুবই ডিস্টার্ব করছে। কী যে করি, এত মানে গাছে ফুল হয় না এক একজনের, আর আমাদের গাছে এত কুড়ি ধরে, কিন্তু এই পাখির জ্বালায় না পাখিগুলো সব ওই কচি কচি কুড়িগুলো খেয়ে নেয়।
এইবার নেই, এগুলো কিরকম করে মুছতে হবে।
এখন আর বেলা হয়ে গেছে, মুছতে হবে না।
না, আজকে মুছবো, অন্যদিন একটা একটা করে মুছবো। আমি যেদিন
সেদিন আর মোছামুছি ঘরদোর মোছামুছি করবে না।
ঘর মুছবো না, এইগুলোই মুছতে। দেখ।
দেখি দেখো কেমন ধুলো।
ঘর মুছতে চলে এসেছি। আর এসআইআর নিয়ে কোনো ভয় পাওয়ার কিচ্ছু নেই। যারা মানে এইসব কথা ছড়াচ্ছে বা বুঝতে ভুল করছো তোমরা, তারা ভুল বুঝো না, কারণ এসআইআর ফর্ম নিয়ে এরকম কোনো ভয় পাওয়ার কোনো বিষয় নয়। যারা আমরা এখানে বাস করছি তাদের যদি 2002 লিস্টে নামও থাকে, তাও তো তাদের অনেক কিছু প্রমাণ থাকে যে তারা এখানে এত বছর ধরে বাস করছে, তাই না? তাই জন্য এইসব বিষয় নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। আর আমার মা এক কালি জেরক্স করিয়েছে, সেই সবও কোনো কাজে লাগেনি। ফালতু ফালতু জেরক্স করে পয়সা নষ্ট করার কোনো দরকার ছিল না। আমি মাকে বললাম, বুঝিয়েছিলাম যে এসআইআর ফর্মটা শুধু জমা নেওয়া হচ্ছে, সেরকম কিছু লাগছে না। কিন্তু আমার মা ওই যে আগেকার পুরোনো দিনের মানুষ, ওই না কি হবে, বাবার যেহেতু 2002-এর লিস্টে নেই নাম, এসব নিয়ে আর কি ভয় পাওয়ার কিছু।
তুম পহলি বার মে দীওয়ানা কর গয়ে, হায় গিলা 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 দিল গিলা গিলা মিলা মিলা। আমার বাবা আমাকে মনে করে দিচ্ছে যে ফুল আনার জন্য, ঠাকুরের ফুল সকালবেলায় তুলে রেখেছি। আর এখানে বাবাকে একটু দাঁড়াতে বলা হয়েছে যে আমি স্নান করতে গেছি। এখানে মানে ফুল গাছ রয়েছে, পাখি ভেতরে ঢুকে যাচ্ছে। মা জামা কাপড় আমি কেচে দিয়েছি, মা জামা কাপড় মিলতে এসছে। আবার ঠাকুর ঘরের জানলা একটু খুলে রাখবো না বলো? ঠাকুরের কি একটুখানি হাওয়া বাতাস খেতে ইচ্ছা করে না? দম বন্ধ হয়ে যাবে না? আমার বাবাকে বোঝানো যাবে না, তার জন্যই তো রেখেছি। জানলা দরজা আমরা খুলি না ঘরে, ঠাকুর ঘরে জানলা দরজাটা তো খুলতে হবে নাকি? তা এই যে
পাখি ঢুকে
পাখি ঢুকে যাচ্ছে, তাই জন্য মা বলেছে 10 মিনিট বসো, মেয়ে স্নান করে আসুক, তারপরে তো আমি দরজা ফরজা বন্ধ করে দেবো ঠাকুর দিয়ে। তাই এখানে বসতে পারছি না, সে কতক্ষণে আমাদের সামনে নিচে যাবে সেই ভাবছি।
পান চালাতে হবে।
দেরি আছে, মা স্নান করুক, তারপর মা দেখবে, তারপরে তো টাইম দেখতে হবে না বলো। এটা খেতে বসছি, আজকে অনেক কিছু আছে দেখে বুঝতেই পারছো। আর তার মধ্যে একটা আইটেম যেটা আমার খুবই ফেভারিট সেটা হলো এই যে আমার মায়ের হাতের এই যে চিংড়ি। দেখো চিংড়ি মাছটা বড় চিংড়ি দিয়েও করা যায়, আজকে যেহেতু ছোটো চিংড়ি আমি নিয়ে এসেছি তার জন্য ওইটা দিয়ে করলাম। এরকম চিংড়ি, এটা কিন্তু পুকুরের চিংড়ি দেখে বুঝতেই পারছো, এটা কিন্তু সেই ঘ্যাঁট চিংড়ি নয় যেটাকে একদম সেই কি বলে মানে কুচো চিংড়ি হিসাবে, কাদা চিংড়ি হিসাবে আমরা খাই সেটা নয়, কিন্তু এটা পুকুরের চিংড়ি, ছোট সাইজটা।
কাদা চিংড়ি,
আর এরকম এই যে তেঁতুল দিয়ে করেছে, তেঁতুল দিয়ে কোনো সেরকম মশলা লাগে না, নুন মিষ্টি যেরকম লাগে আর কি, একটু পাঁচফোড়ন মনে হয় দিয়েছে ফোড়নে।
নুন মিষ্টি, এই টক তো পচে গেছে লেবু এইগুলো,
হ্যাঁ, তার থেকে বাদ দিয়ে তো দিয়েছো এটা,
আর একটু টক দিয়ে ভালো হতো।
ঠিক আছে, যেটুকুনি পেয়েছো সেটুকুনি ঠিক আছে। তেঁতুল আর কি বলছে, অনেকগুলো এনেছিলাম তো নষ্ট হয়ে গেছে, যে কটা তেঁতুল পাওয়া গেছে সেই দিয়ে আর কি করেছে। তোমার তো মাছও এইটুকুনি করেছো, তেঁতুলও অল্প বেশি দিলে কি বেশি টক ভালো লাগবে? তা যাই হোক, এটা খেতে অসাধারণ হয়েছে, আমি একটু টেস্ট করে দেখেছি, ঠিক আছে, জাস্ট ওয়াও। তা খাওয়া দাওয়া সেরে নি। হ্যাঁ, আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করে দিলাম। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগের সাথে। সবাই মিলে খেতে বসে পড়েছি, শুরু করি, কোনটা দিয়ে শুরু করবো সেটাই বুঝতে পারছি না।